সম্ভবানী যুগে যুগে। 1888 সালের 30শে আগস্ট জন্মাষ্টমী রাতে জন্ম, তাই দত্ত পরিবার আদর করে নাম রেখেছিলেন কানাইলাল। সাবেক চন্দননগরের সর্ষে পাড়ার মোড়ে মামার বাড়িতে জন্ম, তখনও সেখানে ফরাসি আধিপত্য। ছোটবেলা কেটেছে বোম্বাইতে, বাবার চাকরি সূত্রে কৈশোরে চলে আসেন চন্দননগর। দুপ্লে কলেজে থেকে এফএ পাশ করে ভর্তি হন হুগলি মহসিন কলেজে বিএ পড়তে। এখানেই বিপ্লবী দলের সংস্পর্শে আসেন, আর তারপর তো স্বয়ং শ্রীকৃষ্ণের মতো নেমে পড়লেন এক বিশ্বাসঘাতককে সংহার করতে। স্বাধীনতার অন্তরালে পর্ব 32। দিনটি ছিল 31শে আগস্ট, ঠিক আগের দিন গেছে তার 21তম জন্মদিন। সত্যেনকে সাথে নিয়ে ওই দিন যদি না নরেন গোসাইকে হত্যা করতেন, তাহলে আলিপুর বোমার মামলায় অভিযুক্ত শ্রী অরবিন্দকে ফাঁসির কিংবা দ্বীপান্তর ছিল অনিবার্য। পরিবর্তে 1908 সালের 10ই নভেম্বর ফাঁসির মঞ্চে জীবনের জয়গান গেয়ে যান কানাইলাল। আলিপুর জেলে অখণ্ড বাংলার বুকে ফাঁসি হওয়া প্রথম স্বাধীনতা সংগ্রামী। হাই পাওয়ারের চশমা পরতেন কানাই। ফাঁসির আগের দিন জেলে তার সঙ্গে দেখা করতে গিয়েছিল দাদা আশুতোষ। বলেছিলেন, তোর চশমাটা দে, একটা কিছু তো স্মৃতি হিসেবে থাকি। কানাই বলেছিলেন, দাদা চশমাটা আমি এখন দিতে পারবো না, চোখে হাই পাওয়ার। ফাঁসির মঞ্চে উঠতে গিয়ে যদি হোঁচট খাই, এরা ভাববে বাঙালির ছেলে মৃত্যুর আগে ভয় পাচ্ছে, বরং আমার মৃত্যুর পরে নিও। পরবর্তীকালে এই বরদাদা তার নাতনি সর্বরী বসুকে বলেছিলেন, গলায় দড়ি পরিয়ে দেওয়ার পর ভাই একজন পুলিশকে ডেকে বলে, মৃত্যুর পর আমার চশমাটা বরদাকে দিয়ে দিও। সেই চশমা এখন কানাইলাল বিদ্যা মন্দিরে রাখা আছে। 10ই November 1908। No no, don't blacken my face please. ফাঁসির মঞ্চে উঠে আসতে আসতে মাথা থেকে গলা পর্যন্ত ঢাকবার কালো কাপড় হাতে ধরে রাখা লোকটির দিকে চেয়ে অনুরোধের সঙ্গে একটা ভুবন ভোলানো হাসি ছুড়ে দেয় kanailal Dutta. সদ্য স্নান সেরে এসে তাকে আরো নির্মল, আরো উজ্জ্বল দেখাচ্ছে কি? মঞ্চের পিছনে দাঁড়িয়ে এহেন শেষ অনুরোধ শুনে কিছুটা বিব্রত হয় ইংরেজ জেলার ইথান প্রাইস। নাতিদীর্ঘ কর্মজীবনে এর আগে যে ফাঁসি দেখেননি তেমনটা নয়, তবে এবারকার সবকিছু যেন নতুন ঠেকছে। তার একটা প্রমাণ সে অনুভব করছে নিজের স্নায়ুতে। কমিশনার হ্যালিডে ইঙ্গিত করেন আসামির ইচ্ছাকে মান্যতা দেওয়ার। ফাঁসুড়ে তার হাতের দড়িটা মুখ না ঢাকা কানাইলালের গলায় দিতে এগিয়ে আসে। It doesn't feel right. Halliday চমকে তাকান। ম্যানিলা রজ্জুটা কেমন করে যেন মাথা দিয়ে ঠিকঠাক গলানো হয়নি। সহাস্য আসামি ডান হাতের দুই আঙ্গুলে সেটাকেই ঠিক করে নিজের গলায় পরে নিচ্ছে এবার। Mister Price, you there? পরিচিত হাসির সঙ্গে সঙ্গে প্রশ্নটা ভেসে আসতে মাথা সোজা রাখতে পারলেন না Ethan. You wanted to see me, right? How do like now?
লিভার টানার চেনা শব্দটা ফুরিয়ে যাওয়া পর্যন্ত ইথান প্রাইস এক মনে ভাববার চেষ্টা করছিল, ওই কালো কাপড়টা দিয়ে তারই মাথা মুখ ঢেকে দেওয়া হলো না কেন? কুয়ো থেকে বের করা দেহটার দিকে না তাকিয়েই হাঁটা দিলেন জেল অফিসের দিকে। পরে দাদা আশুতোষকে দেহ নিতে আনার সময় জিজ্ঞেস করেছিলেন, তোমাদের দেশে এরকম ছেলে আর কটা আছে? জেল গেট দিয়ে দাদা আশুতোষ দত্ত ভাইয়ের মৃতদেহ নিয়ে বাইরে এসে দেখেন অত সকালেও সেখানে বহু মানুষ হাজির। দেহ তারাই কাঁধে তুলে নিল। শবযাত্রা যত এগোতে লাগলো তত বাড়তে লাগলো ভিড়। সেদিন তার শবদেহ নিয়ে কলকাতা শহরের বুকে এক জনপ্লাবনের সাক্ষী থেকেছে পুলিশ এবং প্রশাসন। লক্ষ লক্ষ মানুষ, তারা একে অপরকে ধাক্কা দিয়ে একবারের জন্য হলেও শববাহী খাটটি ছুঁতে চেয়েছে। সর্বত্র জয় কানাই ধ্বনিতে আন্দোলিত। শহীদের শেষ যাত্রায় এত জনসমাগম আগে কোনোদিনও দেখেনি কলকাতা। কেওড়াতলা মহাশ্মশানে দাহকার্যের পর কানাইলালের চিতাভস্ম কেনার জন্য হুড়োহুড়ি শুরু হয়। আর ছটাক চিতাভস্মের জন্য কোনো কোনো অত্যুৎসাহী সেই আমলে 5 টাকা পর্যন্ত দিয়েছিলেন। কলকাতা পুলিশের এক পদস্থ কর্মচারী FC Daly পরে বলেছিলেন, কানাইলাল দত্তের চিতাভস্ম বলে শহরে ওই দিন যা বিক্রি হয়েছিল অনুমান করা হচ্ছে তার চিতাভস্মের প্রকৃত পরিমাণের চেয়ে অন্তত 50 গুণ বেশি। কিন্তু আজ প্রশ্ন উঠছে, মৃত্যুঞ্জয়ী এই স্বাধীনতা সংগ্রামী স্মৃতিরক্ষায় স্বাধীনতার 75 বছর পরে আমরা কি করেছি? জাস্ট কিচ্ছু করিনি। চন্দননগরের জিটি রোডের ওপর সেই বাড়িটির এখন ভগ্নপ্রায় দশা, খসে পড়ছে পলেস্তারা। তবুও কানাইলালের জন্মভিটে বললে সকলে এক বাক্যে খয়েরি রঙের বাড়িটিকে দেখিয়ে দেন। এখন সেখানে কানাইলালের মা ব্রজেশ্বরী দেবীর বংশধরেরা থাকেন। বাড়িটির লাগোয়া রাস্তায় নামকরণ করা হয়েছে কানাইলাল এভিনিউ। একেবারে সামনের একটি ঘরে রয়েছে বিপ্লবীর আবক্ষ মূর্তি। মূর্তির পাশে জমেছে ঝুল, আর আছে তার নামাঙ্কিত একটি স্কুল। ব্যাস। তথ্যসূত্র আমি সুভাষ বলছি, শৈলেশ দে, স্বাধীনতা সংগ্রামে লালবাজার, কলমে স্বপন শীল। যে পেজ থেকে আমি নিয়েছি সেই পেজের নাম এক যে ছিল নেতা, তার জন্য ফেসবুক, তাকে আমি জানাই আমার আন্তরিক কৃতজ্ঞতা। নমস্কার।